এটা আপনি 100 কালারের 100টা নিতে পারবেন।
100 কালারের 100টা দেওয়া যাবে টপ।
100 কালার 100।
আর 9,500 টাকা থাকবে,
যদি বাপ্পারাজ বলে দেখে কেউ আসে 1000 টাকা স্যার।
1000।
দেখতেছেন ইউকি স্ট্যান্ডার্ড জেট প্লাস, আগে ছিল আপনার 9500 টাকা, এখন যদি বাপ্পারাজ বলে দেখে কেউ আসে 1500 টাকা স্যার।
আচ্ছা, 1500 টাকা মডেল। এটা কত?
জি, এটা যদি মনে করেন একটা কমোড, আর এই কমোডটা যদি শুধু নেন 3500 টাকা, আর যদি সাথে একটা প্যানেল সহ বেশি নেন 1500 টাকা, এই হচ্ছে 5000 টাকা সেট।
তিন কোনাটা? আর যদি আছে 1500 টাকা। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি সরাসরি গোডাউনে, আর গোডাউন থেকে আপনার পছন্দের বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো ক্রয় করতে পারবেন একবারে অর্ধেক দামে। বন্ধুরা, আজকে আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটা হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে ইউআইটিএস ইউনিভার্সিটি রোডে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আর তাদের পিছনে দেখতে পাচ্ছেন যে অনেক হচ্ছে মালামাল, আর আমাদের সামনে আছে হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অনেক মালের কালেকশন দেখতে পাচ্ছি এবং প্রায় নতুন স্টক আসবে শুনলাম, তো রেট গুলা কেমন থাকবে?
জি, মনে করেন পানির দামে এক কথায়।
পানির দামে।
হ্যাঁ,
তো পানির দামে আজকে কি থাকতেছে শুরুতেই?
এই যে আপনার দেখেন সব বেসিন গুলো দেখতেছেন কালারিং, এটা আপনি 100 কালারের 100টা নিতে পারবেন।
টপ, এই যে কালো 100 কালারের 100টা দেওয়া যাবে টপ।
100 কালার 100।
আচ্ছা, এগুলা কত থাকতেছে?
যদি আপনি এরকম পায়া সহ নেন তো জি প্যাডেল সহ নেন তাহলে 7500 টাকা।
এই যে পায়া, প্যাডেল, প্যাডেল
আর যদি আর এখন যেভাবে আছে এভাবে যদি নেন 5500 টাকা।
7,500 টাকা প্যাডেল সহ নিলে 5,500 টাকা টপ। শুধু অনলি টপ হিসাবে, টপ হিসাবে যদি ইউজ করেন মাত্র 5,500 টাকায়।
জি, প্যাডেল ছাড়া। জি, সব হিসাবে
অনেক অনেক এই যে দেখতে পাচ্ছেন ইনটেক পলি করা আছে, 100 কালারের 100টা আছে।
আপনার 100 কালারের 100টা,
এই যে এটা দেখতে পাচ্ছি আলপনা ডিজাইন করা, চমৎকার।
এটা 9500 টাকা ভাই।
এটা হচ্ছে 9,500 টাকা থাকবে,
যদি বাপ্পারাজ বলে দেখে কেউ আসে 1000 টাকা স্যার,
1000, তাহলে হচ্ছে 8.5।
8.5।
আচ্ছা, এছাড়া বিশেষ অফার কি আছে আজকে?
আপনার মনে করেন এই যে কমোডটা দেখতেছেন, একটা কমোড একটা বেসিন 5000 টাকা,
হ্যাঁ, একটা কমোড একটা বেসিং পেয়ে যাবে মাত্র 5000 টাকায়।
5000 টাকা।
আচ্ছা, প্রথমে আমরা এই পাশটাই দেখি যে এই পাশে কিছু কমোড দেখতে পাচ্ছি।
এই আপনার দুটো জেট ফ্লাশ দেখতেছেন, ইউকি স্ট্যান্ডার্ড জেট ফ্লাশ, আগে ছিল আপনার 9500 টাকা, এখন যদি বাপ্পারাজ দেখে কেউ আসে 1500 টাকা স্যার।
আচ্ছা, 1500 টাকা ছাড়, এখন কত?
জি, 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা।
জি,
আচ্ছা, এই যে এগুলো মার্কোপোলো যেগুলো দেখতে পাচ্ছি, এই যে সব 7Z 16,000।
এটা দেখতেছেন 7Z আপনার 16,000 টাকা। এরপরে দেখতেছেন আপনার নর্মাল ফ্লাশ, এটা 7000 টাকা। এরপরে দেখতেছেন 7000 টাকা। আর এই যে আপনার রোফেন জার্মানি দেখতেছেন,
রোফেন, এই যে ডিজাইন করা না,
ডিজাইন করা, পুরাটা ডিজাইন করা। দেখেন ভাই বর্ডারটা সব ডিজাইন করা।
বর্ডারটা সহ ডিজাইন।
জি, এই যে আমাদের মালামাল আপনার এটা মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, এগুলা কি মালামাল আপনাদের? আচ্ছা, 13,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলা
এই যে এটা দেখতেছেন গ্রামে না নর্মাল ফ্লাশ মাত্র 5000 টাকা।
5000, পাশেরটা
এটা আপনার 5000,
5000। এই টপটা কত?
এটা 2500 টাকা, এটা 19,000 টাকা, এটা 17,000 টাকা, ওইটা 17,000 টাকা।
2500 এটা। আচ্ছা, পাশে এই যে এটা দেখতে পাচ্ছি।
এই 7Z দেখতেছেন এটা 16,000 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সাদা এবং অফ হোয়াইট, এগুলা
এই যে এগুলা 5000 টাকা। এখান থেকে সাদা কিংবা অফার যেটা নেন 5000 টাকা।
5000। এই যে এইটা কি সীতা মডেল,
আপনার এটা হচ্ছে ত্রিভুজ মডেল, তিন কোনা মডেল যেটা দেখি আমরা।
ত্রিভুজ তিন কোনা মডেল, এটা কত? তিন কোনাটা
এটা যদি মনে করেন একটা কমোড, আর এই কমোডটা যদি শুধু নেন 3500 টাকা, আর যদি সাথে একটা প্যানেল সহ বেশি নেন 1500 টাকা।
আর যদি আছে 1500 টাকা, 5000 টাকা সেট।
এই হচ্ছে 5000 টাকা সেট।
এই পাশে কিছু হচ্ছে ড্রামের দেখতে পাচ্ছি চমৎকার।
এই যে আপনার এই ড্রাম দেখতেছেন, এগুলো 17,000 টাকা। এরপরে যে ওয়াশিংটন বেসিন দেখতেছেন 17 বাই 25, যারা ডাইনিং এর জন্য আধুনিক বেসিন খুঁজতেছেন তাদের জন্য 2700 টাকা।
আচ্ছা, এইগুলো 27, এই যেগুলো এই ড্রামগুলো কত থাকতেছে আজকে?
এগুলো ভাই 7500 টাকা প্যানেল সহ।
7500 প্যাডেল সহ। আচ্ছা, এই পাশে কালারিং গুলা 17,000, উপরেরটা কত থাকতেছে?
এগুলো 17,000, এটা 5500।
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে স্টক না ওয়ান পার্টের?
এগুলো জেট প্লাস, এগুলো মনে করেন আগে 9500 টাকা ছিল, এখন বাপ্পারা বলে দেখে আইলে 1500 টাকা স্যার, 8000 টাকা।
আচ্ছা, এই পাশে এই যে কেরালা মডেল টাইপের দেখতে পাচ্ছি এগুলা,
এই যে আপনার ভিক্টোরি মুসলিম কমোড দেখতেছেন মাত্র 4500 টাকায়, 4500 সিরিয়াল সাদা অফার দিয়ে নেন 4500 টাকায়।
এটা 4500। আচ্ছা, এটা এই পাশের এগুলা
এই যে আপনার কসো জার্মানি দেখতেছেন নর্মাল Flush মাত্র 4500 টাকায়, 3 বছর।
কত? Normal flush. Fittings গ্যারান্টি কতদিন থাকছে? 3 বছর। আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলা 4500 টাকা।
4500 টাকা।
জি,
আচ্ছা, এই যে দুইটা ড্রাম দেখতে পাচ্ছি, এই ড্রামগুলো কেমন থাকবে?
এগুলা 17,000 টাকা। জি
17,000 করে। আচ্ছা, এগুলো মার্বেল শিট 17,000। এই বক্সের মধ্যে কি আছে? এই যেগুলো সব ইনটেক কার্টুন না?
জি, এটা 100 কালারে 100 নিতে পারবেন।
100 কালারের 100, মানে 100 পিস নিতে পারবেন 100 কালারের।
জি,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম ইনটেক কার্টুন, পিছনে দেখতে পাচ্ছেন সব কিন্তু কার্টুন।
আর যদি আপনি পায়া সহ নেন তাহলে 7500।
পায়া সহ নিলে 7500।
জি, এই যে আরেকটা দেখতেছেন চমৎকার জিনিস মার্বেল শিট,
চমৎকার, এই যে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেডের এগুলো কত থাকবে?
এটা 7500 টাকা।
7.5। ফিটিংস তো অ্যাভেলেবেল পাওয়া যাবে নাকি?
ফিটিংস এর শেষ নেই ভাই, ফিটিংস আছে।
ফিটিংস এর অভাব নাই, মানে সকল ধরনের ফিটিংস গুলো পাওয়া যাবে।
জি,
এছাড়াও সকল ধরনের বেসিং তো পাওয়া যাবে,
এই যে আপনার এই যে দেখেন ওয়ান ফোরের একটা ফিটিংস মাত্র 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি।
যদি 10 বছরের ভিতরে ফিটিংটা কিছু এটা আমার দিয়ে দেন, আসলে এরকমই সেম একটা প্যাকেট দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মালের স্টক, আপনার টপ বেসিং এর স্টক। এই পাশে হচ্ছে বেসিং এর কালেকশন তাদের।
এই দেন বেশি ভাই,
আচ্ছা, এই যে বেসিং গুলো হচ্ছে তাদের কালেকশনে দেখতে পাচ্ছেন যে অনেক বেসিং। আচ্ছা, এই কালারিং বেসিং গুলো কেমন থাকে? কালারিং বেসিং, এই যে ডিজাইন গুলা
এই যে কালার মেশিন দিতেছেন, এখান থেকে যেইটা নেন 2200 টাকা।
এখানে যেটাই নিক 2200, এই সিরিয়ালে এই বড় এইটা
জি, আপনার এই যে 17 বাই 21 নিউ মডেল মাত্র 2200 টাকায়, ওয়াশিংটন 2700 টাকায়, 1500 টাকায়।
2200 টাকায়। সর্বনিম্ন কত থেকে আছে বেসিং এর কালেকশন? সর্বনিম্ন 1500 টাকা থেকে বেসিং এর কালেকশন শুরু আপনার হচ্ছে।
এই যে 1500 টাকায়।
আর এছাড়াও তো এই যে রাস্টিক কোয়ালিটির কিছু দেখতে পাচ্ছি,
এই যে এই রাষ্ট্রিক দেখতেছেন, এটার ওজন আছে আপনার 70 কেজি, 70 কেজি।
70 কেজি। এই 70 কেজির প্রোডাক্টটা কেমন থাকবে প্রাইস?
এটা 4500 টাকা। Bapparaj vlogs দেখালে 500 টাকা স্যার, 4000 টাকা।
4000 টাকা।
জি,
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে কেউ প্রোডাক্ট নিতে চায়,
আপনার আমার ব্যবসায়ী ভাইদের জন্য ছাড় আছে। আর যদি আমাদের দোকান বা গোডাউন কেউ ভিজিট করতে চান তো করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা আছে বারিধারা নতুন বাজার যে ব্লক, 3 নাম্বার রোড, 10 নাম্বার প্লট, 1 নাম্বার দোকানটাই আমাদের।